আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহু দূর যেতে থাকে আপনাদের দোয়া। rangpur riders ভাই এমন ভাবে আট ঘাট বান্ধে মাঠত নামছে, মনে হচ্ছে কাপ এবার নিয়ে আসবি শিওর। মানে যে পরিমাণ বিদেশি নিয়েছে এখন পর্যন্ত হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ষাটটা বিদেশি গ্লোবাল সুপার লিগ খেলবে, যেটা জুলাই মাসের দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে। তো দেখেন তাদের যে বিদেশি লিস্ট, অবশ্যই লিস্টগুলো আমি বলবো আপনাদের। তবে আমার কাছে খুব ভালো লেগেছে যে বিপিএল এ একমাত্র টিম রংপুর, ফরচুন বরিশাল। আমার কাছে ভাই ঢাকা ক্যাপিটালও মনে হয়েছিল, পরে শুনে যে তার কাছেও টাকা পয়সা পাওনা আছে। তো জিনিসটা আমার কাছে খুব কটু লেগেছে, খারাপ লেগেছে। রাজশাহীর কথা তার বলবোই না, মান ইজ্জত সব খাইয়া ছায়া ব্লাউজ সব দূর করে দিছে। তো রংপুরের যে টিমটা, রংপুরের যে বিদেশি যে টিমটা, বিদেশি যে প্লেয়ারগুলো, তাদের যে টিমটা নিয়েছে দুর্দান্ত লেভেলের দেখার মতো। আপনি যদি দেখেন তাদের লিস্টটা, বিদেশি লিস্টটা দেন, খাজা নাফি, তাকে কিন্তু অলরেডি দুই থেকে তিন দিন আগে শিওর করেছে, যেটা আমি বিপিএল এর সময় শুনেছিলাম যে খাজা নাফি খেলবে। চিটাগাংয়ের মাঠে যখন চিটাগাংয়ের হয়ে দুইটা ম্যাচ ভালো করছিল খাজা নাফি, সেই সময় কিন্তু রেসপন্স দিয়েছিল যে রংপুরের হয়ে গ্লোবাল খেলতে যাবে। দ্বিতীয় হচ্ছে Kyle Mayers, Kyle Mayers news আগে থেকে জানেন আপনি। দ্বিতীয় কাইল মায়ার্স দুর্দান্ত লেভেলের ফর্মে বিপিএল এ তো থাকেই সবসময়ের জন্য, আইএল টি টোয়েন্টি কিন্তু তাকে রংপুর নিয়েছে। হাসান নেওয়াজকে নিয়ে একটু প্রবলেম আছে, যেটা শোনা যাচ্ছে হাসান নেওয়াজ অলরেডি এটা একটা বিস্ময় বালক পাকিস্তানের, কিন্তু এবার পাকিস্তানের জাতীয় টিমের হয়ে দুই ম্যাচ খেলে একটা সেঞ্চুরি করেছে। এমনকি এবার কিন্তু পিএসএল এর সম্ভবত দুইটা সেঞ্চুরি করেছে, একটা সেঞ্চুরি আমি দেখেছি আর একটা দেখিনি, ভুল তথ্য দেব না, তবে দুইটা সেঞ্চুরি হয়েছে জানা মতে এবার পিএসএল এ পাকিস্তান। তাহলে কি পরিমাণ দুর্দান্ত ফর্মে আছে হাসান নেওয়াজ, ইয়াং স্টার পাকিস্তানের জন্য। সাহেবজাদা ফারা ফারহানের সাথে কিন্তু সে খুব ভালো জুটি করেছিল এবং ভালো একটা পুঁজি এনে দিয়েছিল পাকিস্তানকে। দ্বিতীয় হচ্ছে যে তারবিজ শামসি, চতুর্থ হচ্ছে আকিব জাভেদ, চতুর্থ পঞ্চম হচ্ছে যে ইব্রাহিম জাদরান এবং বলা যায় যে ওমর জাই। তো এই যে লিস্টটা অলরাউন্ডার থেকে শুরু করে আপনি ওপেনিং পাচ্ছেন, এখানে বোলিং পাচ্ছেন, আপনি ওপেনিং দুজন খাজা নাফিও কিন্তু ওপেন করতে পারে, হাসান নওয়াজও ওপেন করতে পারে, মায়ার্সও কিন্তু ওপেনিং বল করতে পারে, ব্যাটিং করতে পারে। তাদের যে বিদেশির যে লিস্টটা, এটা কিন্তু ভাই অন্য অন্য যেগুলো আমি টিম দেখলাম গ্লোবাল সুপার লিগে অনেকটাই রংপুরের চাইতে পিছিয়ে আছে, অনেকটাই পিছিয়ে। বা দেশিদের কথা তো বা শাক মেহেদির থেকে শুরু করে আপনি যদি বলেন নুরুল হাসান সোহানের কথাই বলেন না কেন, সাইফ হাসানের কথা বলেন না কেন, সৌম্য সরকারের কথা বলেন না কেন, টোটালে যে টিমটা একদম দুর্দান্ত লেভেলের, কিন্তু একটা বিদেশি দেশি কম্বিনেশন একটা দুর্দান্ত লেভেলের একটা টিম সাজাচ্ছে কিন্তু রংপুর। তো সেদিক থেকে আশা করা যাচ্ছে যে এবারের গ্লোবাল সুপার লিগে কিন্তু ভালোভাবে কিন্তু ব্রেন খাটিয়ে কিন্তু টিম সাজাচ্ছে রংপুর। আশা করছি যে এবারও তারা চ্যাম্পিয়ন হবে, যেহেতু তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আগেরবার চ্যাম্পিয়ন হয়েছে, আশা করছি এবারও তারা চ্যাম্পিয়ন হবে। তবে টিমটা যেমন ভাবে সাজাইছে আশা করা যেতেই পারে, বোলিং সাইড বলেন আপনি, ব্যাটিং সাইড বলেন আপনি, মিডল অর্ডার বলেন আপনি, সব সাইডটা কিন্তু দুর্দান্ত লেভেলের রংপুর। দেখা যাক কি করে রংপুর, একটা বড় প্রশ্ন। সেটা হচ্ছে যে যেহেতু ওখানে স্লো পিচ, স্লো পিচে খেলাটা অনেক টাফ গায়ানার মাঠে। আপনারা জানেন যে ওখানে একশো আশি রান সত্তর রান করাটা অনেক কষ্ট হয়ে যায়। সেরকম ভাবে টিমটাকে কম্বিনেশন এক রেখে কিন্তু সাজাচ্ছে রংপুর। আশা করছি ভালো কিছু হবে। Best of luck. সালাম আলাইকুম।